আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম আবার সেই তাল খাওয়ার আড্ডাতে। আড্ডাতে এসে নতুন একটা ভিডিও বানাইলাম। এটা তাল গাছে উঠে তাল পাড়া হচ্ছে নিজ হাতে। দুই গাছ থেকে তাল পাড়া হবে, একটা বাড়ির পাশে আরেকটা বাড়ির থেকে একটু দূরে একটা মাঠে। দেখুন কত সুন্দর সুন্দর তাল গাছে। তাল গরমের দিনে তাল খাওয়া অনেক মজা। তারপরেও তাল গরমের সময় একটু কম কম খাওয়াই ভালো। এটা গাছে ক্যামেরাটা ধরা হয়েছে তো এই জন্য উল্টা উপর থেকে ধরা হয়েছে। দেখুন তাল পারবো, কাটবো, খাবো, সবাই আড্ডা দিয়ে খাবো, অনেক মজা হবে। চলে যাচ্ছি তাল কাটার সেই জায়গা। এই দেখুন কাটা হচ্ছে তাল, অনেকগুলো খাওয়া হয়েছে।
রস বাড়াইছে। কয়দিন দিলাম রাত্রেও কাটতে গেছি, একদিন গেলাম
তাল খাওয়ার ছোট বড় সবাই মিলে তাল খাওয়ার আড্ডা চলছে।
তাল নুন তা মতো
এই গাছ থেকে তাল পাড়া হবে এখন। এটা আরেকটা গাছ,
এই বেশি হয়েছে।
এখান থেকে পেরে সবাই খাবো। অলরেডি খাওয়ার কাজ শুরু হয়ে গেছে, ওরা খাচ্ছে।
আরে এই ভেতরে কাটাটা ভালো হয়েছে।
একটা লং ভিডিও বানা দেবেন তাল খাওয়ার আড্ডা দিয়ে।
তাল কাটা অনেক রিস্ক, তাল কাটতে গেলে সবাই একটু খেয়াল করে কাটবেন।
সকালে কাট কোথায়?
এখন তাল মৌসুম চলছে,
এদিক এদিক করে কাট, মোবাইল সুজিয়ে দিস না।
তাল মৌসুম চলছে, এখন তাল খাওয়ার সময়। এই যে রশি দিয়ে গাছে উঠানো হচ্ছে, এটা বাঁশ বাঁধা হচ্ছে গাছে ওঠার জন্য। বাঁশ না বাঁধলে এটা সবসময় সঙ্গে থাকে, প্রতিদিন তিন চারবার গোসল করে। এই যে তাল গাছে উঠতেছে। তাল গাছে ওঠাটা আসলে অনেক কষ্টকর বিষয়। তাল গাছে উঠতে বেশ কষ্ট লাগে গরমের দিনে।
ফেলেন।
আল্লাহ, এই যে এই যে এই যে এই যে অলরেডি সুন্দর ক্যাচ, বেশ মজাদার বিষয়ও, সেই খুশি।
এ রে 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 তুই ভিডিও করছিস? হ্যাঁ।
তালটা অলরেডি পড়ে ক্যাচ ধরা হলো। মনে হলো ক্রিকেট খেলা হচ্ছে, চার মারা বলের মতো। তাল পাড়তেছে গাছ উঠে, একটা একটা করে কেটে কেটে নিচে ফেলানো হচ্ছে। ওই দেখুন আরেকটা আওলায় গেল। অনেকগুলো তাল পাড়া হয়েছে। এই যে অলরেডি গোছানো হচ্ছে এক জায়গা, কেটে খাওয়ার কাজ চলতেছে। ছোটাছুটি বাচ্চা পোলাপান।
এই দেখুন কত সুন্দর করে বাঁশ বাঁধা হয়েছে। ওই দেখুন আর একটা পাড়া হলো। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে, আসলে ভিডিওটা সুন্দর করতে পারে না,
ওই ওই পাশে থালি পারে।
তাই কোসা।
ফোনের ক্যামেরাটা দিয়ে, ক্যামেরা ভালো না।
হ্যাঁ,
চেষ্টা করব পরবর্তীতে একটা ফোন নিব বা একটা ড্রোন নিব, সবই হবে আস্তে আস্তে আপনাদের দোয়া থাকলে।
হুম, এর আগে মেলায় পাইনি।
এই পাশে এই তালটা আমি লেগে তুলতে যাই এইভাবে।
অনেকগুলো পাড়া হয়েছে, দেখুন কত সুন্দর তাল, একসঙ্গে একটার উপর একটা গাঁথা,
আহ, কত বড়।
তাল আছে।
দেখতেই যেন এক আনন্দময়। এই যে এখন বস্তা ভরা হচ্ছে গাড়িতে, সরি বাইসাইকেলে লোড দেওয়া হচ্ছে। এখন সবাই বাসার দিকে যাব, বাসায় নিয়ে যাই খাওয়া হবে। চলে যাচ্ছি, বাসটাও কাঁধে নিয়ে নিলাম। গাছে ওঠার জন্য বাসের দুই সাইডে কুঞ্চি অবশ্যই দেখে কাটবেন।
কই নিয়ে আয়।
এই যে তাল নিয়ে সবাই এখন চলতেছি। এই যে কাটার কাজ শুরু হয়ে গেছে, সবাই খাওয়ার জন্য দুই তিন কাটতেছে। অলরেডি কাটার কাজ শুরু হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।